প্রতিদিন সকাল 6টা থেকে 8টা পর্যন্ত যথারীতি বইয়ের পাঠ শেষ করে ঘোষেদের সবেদা বাগানে আমাদের আড্ডা। দলে আমরা পাঁচজন, রবিন, তরুণ, ভোলা, পিনাকি আর আমি। আমাদের আড্ডায় ফালতু কোনো বিষয় আলোচনা হয় না। আড্ডার বিষয়বস্তুর মধ্যে রাস্তা মেরামত, বৃক্ষরোপণ, জঞ্জাল দূরীকরণ, এক কথায় সুস্থ সতেজ পরিবেশ গঠনের কাজে আমরা সবাই তৎপর। অবশ্য মাঝে মধ্যে সাময়িক খিদে মেটানোর জন্য ঘোষেদের বাগানের সবেদা, দাসেদের বাগানের কলা কার্বাইড দিয়ে পাকিয়ে নিই। এ কাজটা ঘোষ বা দাস পরিবাররা কেউ জানে না। মিছিমিছি জানিয়ে ফলার টিফিন উঠে যাক, আমরা কেউ এটা চাই না। এখন পুজোর ছুটি, টানা এক মাস, অর্ধবার্ষিক পরীক্ষাও হয়ে গেছে, তাই পড়ার চাপ কম। সে কারণে সকাল 8টার অনেক আগেই আমাদের আড্ডার আসর জমজমাট হয়ে ওঠে। সেদিন আমরা চারজন অনেক আগেই এসে গেছি, রবিন তখনও আসেনি। পুজোয় আমাদের এই দলের এবারে কর্মসূচি কি হবে সেই নিয়ে শুরু হয়েছে আলোচনা। পিনাকি বলল, জলসত্র এবার বাদ থাক, বাবা বড় কাঁচারির মেলা সহ আমরা বেশ কয়েকটা মেলায় জলসত্র করেছি, এখন সবাই করে, ভীষণ একঘেয়ে সাবজেক্ট। পিনাকির কথায় রেশ ধরে ভোলা বলল,
জলসত্রে আমি নেই, গত বছর জল ঘেটে ঘেটে আমার হাতে হাজা ধরে গেছিল।
তরুণ বললে, তার চেয়ে এবার এক কাজ করা যাক, ওসব বাদ দিয়ে একটা ট্রেকার ভাড়া করে কলকাতার পুজো প্যান্ডেলে ঠাকুর দেখে মজা করাটাই ভালো। আমি কোনো কথা বলিনি, চুপচাপ বসে আছি। আমাকে নিরুত্তর থাকতে দেখে পিনাকি, তরুণ, ভোলা একসাথে বলল,
স্বপন, এতে তোর কি মত বল?
এই পরিস্থিতিতে আমার উত্তর কি হবে তড়িঘড়ি ঠিক করতে না পেরে বললাম, ওসব প্রসঙ্গ বাদ দিয়ে টিফিন খাওয়ার কথা ভাবি আয়। ভোলা বলল,
কার্বাইড ছিল না, তাই ফল পাকাবার জ্বালা আজ শূন্য।
সেজন্য ভাবনা কেন? পকেট থেকে একটা চকচকে 5 টাকার কয়েন বার করে বলি, আজ সকালেই দিদির পার্স থেকে গায়েব করেছি, এটা তোদের পেট পুজোয় উৎসর্গ করলাম। মুহূর্তের মধ্যেই এসে গেল 102 মুড়ি আর গরম তেলে ভাজা, আর পাঁচু মণ্ডলের বাগান থেকে হাফ ডজন কাঁচা লঙ্কা। সবগুলো মেখে আমরা জমিয়ে খাওয়া শুরু করেছি। কারো মুখে কোনো কথা নেই, পাছে কম মুড়ি তেলে ভাজা উদরস্থ হয়।
খাওয়া প্রায় শেষ পর্যায়ে, তখনই উপস্থিত হলো রবিন, হিরো হন্ডা বাইক চালিয়ে। হালকা শীতের আমেজ থাকলেও অল্প ঘেমে উঠেছে। আমি বললাম, রবিন, দাঁড়িয়ে না থেকে হাত লাগিয়ে আমাদের কৃতার্থ করো। এক খামচা মশলাহীন মুড়ি মুখের মধ্যে চালান করে রবিন বলল, আজকের দাতা কর্ণটি কে? ঢক ঢক করে জল গেলা শেষ করে পিনাকি বলল, স্বপন দিদির ব্যাগ কেটে উদর ভর্তি, এজন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। দলের মধ্যে রবিনের কথাকেই আমরা মেনে চলি, তাই অপ্রাসঙ্গিক কথা আমরা মুখ থেকে কেউই বার করছি না। রবিন গম্ভীরভাবে বলল, এভাবে খেয়ে বসে আড্ডা মারলে তো আর চলবে না, এবারের কর্মসূচি কি হবে তা বাতলাতে হবে তো, তোরা কিছু ভেবেছিস কি? খানিক আগের এলোমেলো মতামতগুলো আমরা একে একে রবিনকে জানালাম। কথাগুলো মন দিয়ে শুনল, চোখ বুজে থাকলো কিছুক্ষণ। আমি বললাম, রবিন, তোর ইচ্ছেটা কি? আস্তে আস্তে চোখ খুলে আমাদের দিকে এক পলক তাকিয়ে বলল, ও সবেতে এবছর আমারও ঠিক মন নেই, তার চেয়ে অন্য কিছু একটা। চোখে মুখে খুশির ঝিলিক দেখা দিল আমাদের। রবিনও একমত। বেশ আগ্রহ নিয়ে আমাদের প্রতিনিধি হিসেবে ভোলার আবেদন,
তাহলে কি করা যায়?
এবছর কালচারাল কম্পিটিশন করলে মন্দ হয় না। তারপর একটা ঘাসের ডগা দিয়ে কান খুঁড়তে খুঁড়তে বলল,
তোদের মত কি?
তরুণ বলল,
তার মানে সাংস্কৃতিক প্রতিযোগিতা ভালোই হবে, আমি হারমোনিয়াম ডিগি তবলা দিতে পারবো।
পিনাকি বলল,
শামিয়ানা টাঙানোর দায়িত্ব আমার।
ভোলা বলল,
বাবাকে বলে প্রতিযোগীদের টিফিনের ব্যবস্থা করার দায়িত্বটা আমি নিলাম।
আমাকে নিরুত্তর থাকতে দেখে ওদের সবাইয়ের জিজ্ঞাসা,
স্বপন, তুই কিছু করবি না?
আর আছেটা কি? আমার সহাস্য উত্তর, দায়িত্ব কম বেশি সবাইকে নিতে হবে, এতে স্বপনও বাদ যাবে না। ওর গলা ভালো, অ্যানাউন্সমেন্টের দায়িত্বটা ওর কাঁধেই থাক, তবে এই প্রতিযোগিতায় হারমোনিয়াম ডিগি তবলা লাগবে না। তরুণ আশাহতর মতো বলল, গানের বিভাগ থাকবে না? আমরা সবাই জানি তরুণ গানে তৃতীয় বর্ষ কমপ্লিট করেছে, তাছাড়া কালচারাল কম্পিটিশনে গানের বিভাগ থাকবে না তাই বা কেমন হয়? এ ব্যাপারে পরস্পরের মুখ চাওয়াচাই করছি। ঠিক তখনই রবিন বলল,
ঘাবড়ানোর কোনো কারণ নেই, এটা কোনো নাচ গান আবৃত্তি অঙ্কন বা বিতর্ক প্রতিযোগিতা নয়।
আমি বললাম, তাহলে প্রতিযোগিতার বিষয় কি হবে? আমার প্রশ্নের উত্তরে রবিন বিজ্ঞের মতো বলল,
তোরা সবাই নীলকুঠির দিঘি দেখেছিস তো?
মাথা নেড়ে সবাই সায় দিলাম।
পুকুরের পাশে যে মাঠটা পড়ে আছে ওখানেই শুরু হবে প্রতিযোগিতা।
ভোলা বললে, সে না হয় হলো, কিন্তু বিষয়টা কি? ওটা এখন বলা যাবে না। আমরা এই প্রতিযোগিতার আয়োজক সদস্য, আমরা জানবো না? এটা ওপেন টু অল, পারলে তোমরাও অংশগ্রহণ করতে পারো। সেজন্য প্রতিযোগিতার বিষয় আমি দিনের দিন জানাবো। ভেঙে পড়ার কোনো কারণ নেই, সবটাই উপস্থিত বুদ্ধির প্রতিযোগিতা। প্রতিযোগিতার দিন নির্ধারণ হলো আগামী মঙ্গলবার, সময় দুপুর 2টা। প্রবেশ মূল্য লাগবে না। সেদিনের মতো ঘোষেদের সবেদা বাগানে আড্ডা শেষ হলো। দেখতে দেখতে প্রতিযোগিতার নির্ধারিত দিন এসে গেল। সকাল থেকেই আমরা সবাই ব্যস্ত। পিনাকি একা শামিয়ানা টাঙানোর দায়িত্ব নিলেও আমরা হাতাহাতি সহযোগিতা করলাম। তরুণকে প্রতিযোগিতার দিন অনেকটাই নিরুৎসাহ মনে হচ্ছিল। রবিনের অনুপস্থিতিতে বললাম, তোর হারমোনিয়াম, ডিগি, তবলা অবশ্যই আনতে হবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত গাইতে ওগুলো লাগবে। তরুণকে এখন চনমনে লাগছে। আমাকে বলল, স্বপন, এদিকের কাজ তো প্রায় শেষ, কিছু বাকি রইল কি? আমি সমগ্র মাঠটায় একবার দৃষ্টি বুলিয়ে বললাম, ভোলার বাবা মহাদেব বাবু কিছু ফুল পাঠিয়েছেন, ওগুলো এখনই সাজিয়ে ফেলা দরকার। দুপুর 2টোর মধ্যেই নীলকুঠির মাঠে প্রচুর লোক সমাগম হয়েছে। সবাইয়ের জিজ্ঞাসা, প্রতিযোগিতার বিষয় কি? স্কুল পড়ুয়া অনেক ছেলেমেয়েরাও ভিড় করেছে এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য। পরিস্থিতি সামাল দিতে মাইক্রোফোনে গিয়ে বললাম, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, রবীন অনুষ্ঠান সভাপতি দীপঙ্কর গায়েন মহাশয়কে আনতে গেছে, এখনই এসে পড়বে। রবীন এসে গেলেই আপনারা প্রতিযোগিতার বিষয় জানতে পারবেন। সেই মুহূর্তে বাইকের আওয়াজ শোনা গেল। দেখি দীপঙ্কর বাবু রবিনের বাইকের পিছনেই বসে এসেছেন। মঞ্চের উপর বসানো হলো দীপঙ্কর বাবুকে। পরক্ষণেই উৎসুক মানুষেরা চিৎকার করে জানতে চাইল, আজকের প্রতিযোগিতার বিষয় কি? রবিন আমার কানে কানে বলল প্রতিযোগিতার বিষয়। শুনে আমি হেসেই অস্থির। তারপর আমাকে গম্ভীর স্বরে বলল, স্বপন, চটপট ঘোষণা করে দাও। মাইক্রোফোনে আবার বলি, যে সমস্ত প্রতিযোগীরা আজকের এই প্রতিযোগিতায় নাম দিয়েছেন, আপনারা নীলকুঠির দিঘির পাড়ে চলে যান। ওই দিঘিতে মোট এক ডজন হাঁস চড়ছে। প্রতি ব্যাচে 25 জন করে জলে নামতে হবে। সময় থাকবে 10 মিনিট। 10 মিনিটের মধ্যে যারা হাঁস ধরতে পারবেন তাদেরকে বিজয়ী বলে ঘোষণা করা হবে এবং পুরস্কার হিসেবে পাবেন নগদ 100 টাকা, সঙ্গে আপনার ধরা হাঁসটি।
আবার হইচই পড়ে গেল প্রতিযোগীদের মধ্যে। সবাই আগে নামবার জন্য ব্যস্ত। ঠিক হলো নাম জমা দেওয়ার ভিত্তিতে 25 জন করে দিঘির জলে নামানো হবে। বিরাট বড় দিঘি, কানায় কানায় জলে টইটুম্বুর। সেই জলে দাপিয়ে বেড়াচ্ছে ধবধবে দুধ সাদা 12টা হাঁস। তারা নিজেরাই জলক্রীড়ায় মগ্ন। দিঘির চারপাশে ঘিরে আম, কাঁঠাল, বট, মেহগনি, শিমুল বৃক্ষ। নীলকর সাহেবরা এদেশ ত্যাগ করার পরে অনেক গাছ কেটে নিয়ে নিজেদের কাজে লাগিয়েছে এখানকার অধিবাসীরা। জঙ্গল পরিষ্কার করে দিঘির আশেপাশে গড়ে উঠেছে কয়েকটা ইটের বাড়ি। দিঘির চারপাশে কৌতূহলী মানুষের ঢল। আম, জাম, বট, কাঁঠাল, অশ্বত্থের ডালেও চড়ে বসেছে কচি কাঁচা ছেলেরা। একতলা দুতলা ঘরের ছাদেও তিল ধারণের জায়গা নেই। সবাই উৎকণ্ঠায় আছে কোন ভাগ্যবান এমন জল ভরা দিঘি থেকে হাঁস ধরে আজকের প্রতিযোগিতায় বিজয়ী হবে। দিঘির পাড়ের বিভিন্ন প্রান্তে 5টা 6 ফুট উঁচু মাচা বাঁধা হয়েছে। খেলাটি পরিচালনা করার জন্য একটা মাচায় সুখেন পড়ে এবং বাকি 4টে মাচায় প্রণব পাল, বাবলু সামন্ত, আশিস সাউ, বিশ্বনাথ ঘড়ুই আগে থেকেই প্রস্তুত। ঘড়ির কাঁটা একটার ঘরে পৌঁছতেই বেজে উঠল সুখেনের হুইসেল, অর্থাৎ প্রথম 25 জনকে জলে নামার নির্দেশ। মুহূর্তেই দিঘির জলে ঝপাত ঝপাত করে ঝাঁপিয়ে পড়ল 25 জন। সাঁতার কেটে তারা ছড়িয়ে পড়েছে দিঘির জলের বিভিন্ন দিকে হাঁস ধরার লক্ষ্যে। হাঁসগুলো ভীতি সন্দিগ্ধ হয়ে এমন অবস্থায় কিংকর্তব্য বিমূঢ়। তারাও দুই ডানা ও লিপ্তপদের সাহায্যে দিকবিদিক ছুটছে জলের উপরে। বেশ জমে উঠেছে হাঁস ধরা প্রতিযোগিতা। এতক্ষণ মাইক্রোফোনে কোনো কথা বলিনি। রবিনের এমন নতুন ধরনের প্রতিযোগিতায় বেশ মজা অনুভব করছি। এক এক সময় দেখি হাঁসগুলো দু এক প্রতিযোগীর বাহুবেষ্টন ফাঁস থেকে মুক্তি পেতে সামান্য উড়ে গিয়ে অন্য প্রান্তে পড়ছে। আর একজন একটা হাঁসকে প্রায় ছুঁই ছুঁই। সঙ্গে সঙ্গে সমবেত কণ্ঠে জনতা অভয়বাণী, আরেকটু, আরেকটু, আরেকটু। আমি আর থাকতে না পেরে মাইক্রোফোনে বলি, সবাই জোরে জোরে হাততালি দিন। হাততালির শব্দে মুখরিত হয়ে উঠল নীলকুঠির দিঘির পাড়। সমবেত মানুষের হৈ হৈ উল্লাস ধ্বনিতে সরগম। হঠাৎ দেখি দিঘির পাড়ের সমস্ত মানুষ পাশের মাঠটায় ছুটে চলেছেন। সমস্ত মাঠটায় লম্বা গলা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে প্রায় 100টার মতো হাঁস, এবং সেগুলোই মাঠের সমস্ত লোক ধরার জন্য বিচলিত। অনেকেই সেই হাঁস ধরে এনে আমাকে এসে বলতে লাগলেন, আমি হাঁস ধরেছি। পাল্টা প্রশ্ন করলাম তাদেরকে, তাহলে তোমাদের গায়ে জল কোথায়? অনেকে বলল, আমাদের গায়ে জল না থাকলেও হাঁসের গায়ে তো আছে। আমি বললাম, হাঁসের গায়ে পালক থাকার জন্যে জল লাগে না, অনেকক্ষণ জলে থাকলে কিছুটা বোঝা যায়। আবার অনেকে বললে, আমরা কি মিথ্যে বলছি নাকি? এত লোকের তীব্র চিৎকারের প্রশ্নের উত্তরে আমি নাজেহাল। ধারে কাছে তরুণ, পিনাকি, ভোলা কাউকেই দেখতে পাচ্ছি না, না রবিনও। সুখেন পড়ে যে মাচায় ছিল সেই মাচায় প্রতিযোগিতা পরিচালনার জন্য মাইক্রোফোন ছিল। রবিন সেখান থেকে ঘোষণা করছে, মাঠের মধ্যে যে হাঁস ছাড়া আছে সেগুলো ধরে নিয়ে আমাদের কাছে কেউ বিরক্ত করবেন না। দিঘির জলে ভাসমান হাঁসের লাভ ঝাঁপ শক্তি কমে গেলে ওই বিধ্বস্ত হাঁসগুলো তুলে নিয়ে নতুন হাঁস জলে ছাড়ার জন্য ওগুলো আনা হয়েছে। তারপর রবিন রফিক মিয়ার উদ্দেশ্যে বললেন, আপনি হাঁসগুলো মাঠের মধ্যে ছেড়ে না দিয়ে ঝাঁকার ভেতর রাখার ব্যবস্থা নিন। এতক্ষণে আমার কাছে ব্যাপারটা স্পষ্ট হলো। আমাদেরকে না জানিয়ে রবিন আগে থেকেই রফিক মিয়াকে আরও 100 হাঁস ভাড়া করার অর্ডার দিয়েছেন। মাঠের বিক্ষিপ্তভাবে ছুটে বেড়াতো লোকজন আবার পিলপিল করে ছুটে চলল নীলকুঠির দিঘির পাড়ে। তড়িঘড়ি জায়গা নিতে না পেরে অনেকেই দিঘির জলে পড়ে গেল। কাঁঠাল গাছের একটা ডাল ভার সহ্য করতে না পেরে কিছু লোকজন সহ মরাত করে ভেঙে পড়ল দিঘির জলে। সেই মুহূর্তে সুখেনপুরের হুইসেল বেজে উঠল। সময় শেষ, একটা তার ইঙ্গিত। দেখি একজন প্রতিযোগী জল থেকে একটা হাঁস ধরে উঠে আসছেন। অনেকেই চিৎকার করে জানাচ্ছেন, ওই প্রতিযোগী হাঁস ধরতে পারেননি, অন্য কেউ অজান্তে সহযোগিতা করেছে, সুখেনবাবু ঘুষ খেয়েছেন। থার্ড আম্পায়ারের মতো সমগ্র দিঘির উপর নজর রাখছিল প্রণব পাল, বাবলু সামন্ত এবং বিশ্বনাথ ঘড়ুই। ওরা একসঙ্গে জানিয়ে দিল ওই প্রতিযোগী বিজয়ী। উনি দস্তুর মতো অনেক পরিশ্রম করেই নির্দিষ্ট সময়ের মধ্যেই হাঁসটিকে ধরতে সমর্থ হয়েছেন। দীপঙ্কর বাবু এতক্ষণে স্টেজেই বসেছিলেন। হাসি হাসি মুখ দেখে আমার মনে হচ্ছে উনি ভীষণ আনন্দ পেয়েছেন। আমাকে ডেকে বললেন,
স্বপন, রবিনকে একবার ডাকো, আমি আর বেশিক্ষণ সময় দিতে পারবো না।
ঘোষণা মতো রবিন 1 মিনিটের মধ্যেই স্টেজের উপর এসে গেল। আমি ঘোষণা করলাম, সমবেত দর্শক মণ্ডলী, দীপঙ্কর বাবু খুব ব্যস্ত মানুষ। আমাদের এখানে উনি যে সময় দিয়েছেন সেজন্য আমরা গর্বিত। আশা করি আগামী দিনে এরকম কোনো প্রতিযোগিতায় আমরা দীপঙ্কর বাবুকে পাব। উনি একটি বিশেষ কাজের জন্য দিল্লি রওনা হবেন, সেজন্য মিনিট 15 প্রতিযোগিতা বন্ধ রেখে দীপঙ্কর বাবুর মুখে সামান্য কিছু বক্তব্য শুনব আজকের প্রতিযোগিতার সম্বন্ধে।
হাসি হাসি মুখে দীপঙ্কর বাবু চেয়ার ছেড়ে মাইক্রোফোনের কাছে এসে দাঁড়ালেন সোজা হয়ে। পাঞ্জাবির ঝুল একটু টান দিয়ে পিছনে ঝুলিয়ে নিলেন। বললেন,
উপস্থিত দর্শক মণ্ডলী, এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে শেষ পর্যন্ত থাকতে না পারার জন্য আন্তরিক দুঃখিত। উমেদপুর রানার অ্যাসোসিয়েশন সম্পূর্ণ ভিন্নধর্মী এমন একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করার জন্য ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই ক্লাবের আয়োজক সদস্যবৃন্দদের। যে প্রতিযোগিতার মূল বিষয় কেবলমাত্র একটা হাঁস ধরাই নয়, এর মধ্যে লুকিয়ে আছে সাঁতার কাটার মতো শরীর চর্চা। আমার আশা আগামী দিনে এই প্রতিযোগিতা ব্যাপক বিস্তৃতি লাভ করবে।
বিপুল করতালিতে সারা নীলকুঠির মাঠ মুখরিত হয়ে উঠল। দীপঙ্কর গায়েন বাবুর হাত দিয়ে হাঁস ধরা প্রতিযোগিতার প্রথম ব্যাচের বিজয়ী প্রতিযোগীকে পুরস্কার দেওয়ার জন্য আমি সঙ্গে সঙ্গে মাইকে ঘোষণা করলাম। বিজয়ী গর্বে মঞ্চে উঠে এলো দেবাশিস সামন্ত। তখনও তার পরিহিত লুঙ্গি গামছা থেকে ফোঁটা ফোঁটা জল ঝরছে। দীপঙ্কর বাবু দেবাশিসের হাতে তুলে দিলেন ধবধবে দুধ সাদা একটা হাঁস এবং কড়কড়ে 100 টাকার নোট। করতালি মুখরিত আনন্দের মধ্যেই আমি দেবাশিসকে বললাম, এ টাকা তুমি কি কাজে ব্যবহার করবে? দেবাশিস মাইক্রোফোনে বলল, বাজার করব, আলু, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা আর। সেই মুহূর্তে সুখেনপুরের হুইসেলের আওয়াজ শোনা গেল। প্রতিযোগিতার দ্বিতীয় ব্যাচকে জলে নামার নির্দেশ। উৎসুক উপস্থিত সকল দর্শকবৃন্দ আবার ছুটল নীলকুঠির দিঘির পাড়ে। কে ভালো জায়গা ধরতে পারবে দিঘির পাড়ে পড়িমড়ি করে, কারণ হাঁস ধরা প্রতিযোগিতার দ্বিতীয় ব্যাচ সম্পূর্ণ মেয়েদের।